হিন্দু ধর্মে চৈত্র পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। চৈত্র পূর্ণিমা তিথিতে বিশেষ করে ভগবান শ্রীহরি, শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মী দেবীর পুজো করা হয়ে থাকে। চৈত্র পূর্ণিমার দিনে চাঁদকে অর্থাৎ চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করা অত্যন্ত শুভ বলেই বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে চৈত্র পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর পুজো করলে ঘরে সুখ, সমৃদ্ধি ও শান্তি নিশ্চিত হয়। বন্ধুরা, আপনারা কি জানেন চৈত্র পূর্ণিমার সঠিক তারিখ অর্থাৎ দু হাজার পঁচিশে চৈত্র পূর্ণিমা কবে পালিত হতে চলেছে? জানেন কি পুজোর শুভ সময় কখন, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখনই বা শেষ করছে, কবে এই পূর্ণিমা পালন করবেন, চন্দ্র দর্শনের শুভ সময় জানেন কি? জানেন চৈত্র পূর্ণিমার উপবাস পদ্ধতি, পূজাবিধি? বন্ধুরা, এই সকল তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনে এই তিথি পড়ে। এই দিনে সূর্য এবং চাঁদ একে অপরের বিপরীতে থাকে এবং চাঁদ তার পূর্ণ আলোতে দৃশ্যমান হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস, উপাসনা, ধ্যান এবং দান করার জন্য অত্যন্ত শুভ বলেই গণ্য হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই তিথিটি গুরুত্বপূর্ণ। পূর্ণিমা তিথির বৈজ্ঞানিক গুরুত্বের কথা যদি বলা হয়, এই সময়ে সূর্য ও চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, যার কারণে সমুদ্রে উচ্চ জোয়ারের সৃষ্টি হয়। আয়ুর্বেদেও এই দিনটিকে বিশেষ বলে মনে করা হয়। মন ও শরীর, আত্মার ভারসাম্যের জন্য এই সময়টিকে সেরা সময় বলা হয়। পূর্ণিমার দিনে উপবাস ও উপাসনা করলে শুভ ফল মেলে। এই দিনে করা পুণ্য কর্মের ফল বহুগুণ বাড়ে। এই দিনে দান এবং সেবার বিশেষ তাৎপর্য রয়েছে এবং বিশ্বাস করা হয় যে এই দিনে ঈশ্বরের ধ্যান ও উপাসনা করলে মনের সব ইচ্ছেই পূরণ হয়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে এই চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে। দু হাজার পঁচিশে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পূর্ণিমার উপবাস পালিত হবে। একই সাথে পূর্ণিমা তিথি আগামী বারোই এপ্রিল শনিবার ভোর তিনটে বেজে একুশ মিনিট থেকে শুরু হবে, যা আগামী তেরোই এপ্রিল বুধবার ভোর পাঁচটা বেজে একান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হবে। তাই উদয় তিথি অনুসারে এবছরের চৈত্র পূর্ণিমা আগামী বারোই এপ্রিলে পালিত হবে এবং এই দিনেই পূর্ণিমার উপবাস ও দান, ধ্যান, স্নান ইত্যাদি পালন করা হবে।
চৈত্র পূর্ণিমার দিনে ব্রহ্ম মুহূর্তের সময় নদীতে স্নান করা বিশেষ গুরুত্বপূর্ণ। একই সাথে যদি নদীতে স্নান করতে নাও পারেন, তবে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে বাড়িতেই স্নান করুন। চৈত্র পূর্ণিমার দিনে পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে লক্ষ্মীনারায়ণের পুজো করা উচিত। এই দিনে হলুদ রঙের ফল, ফুল এবং পোশাক ভগবান বিষ্ণুকে নিবেদন করা উচিত এবং গোলাপি বা লাল রঙের ফুল ও প্রসাধনী দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। একই সাথে চৈত্র পূর্ণিমার দিনে সত্যনারায়ণের গল্প পাঠ করা পুণ্যজনক বলেই বিবেচিত হয়। চৈত্র পূর্ণিমার দিনে পবিত্র জলে কাঁচা দুধ মিশিয়ে চাঁদকে অর্থাৎ চন্দ্রদেবকে অর্ঘ্য অর্পণ করা শুভ বলেই বিবেচিত হয়। চৈত্র পূর্ণিমার উপবাস ও এই দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করলে ঘরে সুখ, সম্পদ ও সমৃদ্ধি বজায় থাকে। চৈত্র পূর্ণিমা অর্থাৎ বারোই এপ্রিলে পালিত হবে হনুমান জয়ন্তী জন্মোৎসব। প্রচলিত বিশ্বাস অনুসারে ভাগ্যোদয়ের জন্যে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চৈত্র পূর্ণিমায় কয়েকটি বিশেষ কাজ করলে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ মিলবে, তেমনি সম্পদের দেবতা কুবেরেরও কৃপা দৃষ্টি লাভ করা যাবে। গোটা বছরে চৈত্র পূর্ণিমায় পূর্ণচন্দ্রের মাহাত্ম্য সব থেকে বেশি থাকে বলেই মনে করা হয়। চলুন জেনে নেওয়া যাক ভাগ্যোদয়ের জন্য চৈত্র পূর্ণিমায় কোন কোন কাজ করা জরুরি সে সম্পর্কে। চৈত্র পূর্ণিমায় বাড়িতে সব আচার নিয়ম মেনে কুবের যন্ত্র স্থাপন করুন। এর ফলে মা লক্ষ্মী ও কুবেরের মিলিত আশীর্বাদ মিলবে। এর ফলে সম্পদ বাড়বে, তেমনি নতুন আয়ের পথও খুলে যাবে। আর্থিক অবস্থা দুর্বল হলে চৈত্র পূর্ণিমায় মধ্যরাতে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। নিজের হাতে তিনটি এলাচ নিয়ে মা লক্ষ্মী ও নবগ্রহের কাছে নিজের সব সমস্যা সমাধানের জন্য প্রার্থনা জানান। এবার এই তিনটি এলাচ বাড়ির মূল দরজায় রেখে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মীর বাস আপনার বাড়িতে অক্ষয় হবে। এই ছাই এরপর তুলসী গাছের গোড়ায় দিয়ে দিন। রাত বারোটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিটের মধ্যে এই কাজ সম্পন্ন করতে হবে। চৈত্র পূর্ণিমায় পালিত হবে হনুমান জয়ন্তী উৎসব। এদিন বাড়ির ছাদে একটি লাল পতাকা টাঙিয়ে দিলে বজরংবলীর আশীর্বাদ মিলবে এবং সব সংকটের হাত থেকে মুক্তি পাবেন। এর ফলে ওই বাড়ি থেকে অসময়ে মৃত্যুর আশঙ্কা কেটে যাবে। চৈত্র পূর্ণিমার দিনে একশো আট বার ওম লক্ষ্মী দেবী নমঃ মন্ত্র জপ করুন। এদিনে কনকধারা স্তোত্র পাঠ করতে পারেন। এদিনে ভগবান নারায়ণের শতনাম পাঠ করুন। এর ফলে ভগবানের কৃপা আপনার জীবনে সর্বদা বজায় থাকবে। চৈত্র পূর্ণিমায় ময়দার সাথে চিনি মিশিয়ে কালো পিঁপড়েদের খাওয়ান। এর ফলে মা লক্ষ্মী প্রীত হবেন। দীর্ঘদিন ধরে পাওনা টাকা ফিরে আসবে। এছাড়াও এতে কখনোই অন্নের অভাব হবে না।
এদিন ঘরে মা লক্ষ্মীর পুজো করে তাকে ক্ষীর নিবেদন করুন। পুজোর পর এই প্রসাদ কুমারী মেয়েদের মধ্যে বিলিয়ে দিন। তবে চৈত্র পূর্ণিমার দিন কোন কোন ভুল কাজ করবেন না সেগুলি চলুন জেনে নেওয়া যাক। এই দিনে বেশিক্ষণ ঘুমানো উচিত নয়। চৈত্র পূর্ণিমার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা উচিত। পূর্ণিমার দিনে দান ও দক্ষিণার বিশেষ তাৎপর্য আছে। চৈত্র পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্র, তাই এই দিনে ভুলেও তামসিক খাবার, আমিষ খাবার ও মদ্যপান করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে তামসিক খাবার গ্রহণ করলে মন ও মস্তিষ্কের নেতিবাচক প্রভাব পড়ে, তাই এই দিনে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। চৈত্র পূর্ণিমার দিনে আচার আচরণ একেবারে শুদ্ধ রাখতে হবে। এই দিনে কারোর জন্য কোনো খারাপ মতলব আঁটতে নেই, এই দিনে কারোর ক্ষতি চাইতে নেই, এই দিনে কোনো কুকথা বলতে নেই। এমনটা বিশ্বাস করা হয় যে এটি ঈশ্বরকে প্রসন্ন করে। পূর্ণিমার দিনে তুলসী পাতা ছেঁড়ার মতো ভুল করা উচিত নয়। ভগবান বিষ্ণুর কাছে তুলসী পাতা খুবই প্রিয়, কিন্তু এই দিনে তুলসী পাতা ছিঁড়ে ফেললে অশুভ বলেই মনে করা হয়। এতে শ্রী বিষ্ণুর আশীর্বাদ মেলে না। পৌরাণিক বিশ্বাস অনুসারে পূর্ণিমার দিনে দই খাওয়া উচিত নয়। এর কারণে চন্দ্র দোষ লেগে যায়, আর্থিক ক্ষতি সহ জীবনের নানান অসুবিধার সম্মুখীন হতে হয়। রাত্রে দই খেলেও অনেক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। পূর্ণিমার দিনে চাঁদের প্রভাব সবচেয়ে বেশি থাকে। এমনটা বিশ্বাস করা হয় যে পূর্ণিমার রাতে তিনি তার নিখুঁত ষোলো কলায় সমৃদ্ধ হন। এমন পরিস্থিতিতে পূর্ণিমার দিনে এমন কোনো কাজ করা উচিত নয় যাতে চন্দ্র দোষ হতে পারে। চৈত্র পূর্ণিমার দিনে মনকে শান্ত রাখতে হবে, রাগ, হিংসা, নেতিবাচক চিন্তা দূরে রাখতে হবে। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক মা লক্ষ্মী দেবীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, চৈত্র পূর্ণিমা তিথি কবে পালিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালে, এছাড়া চৈত্র পূর্ণিমায় কিভাবে মা লক্ষ্মীর উপাসনা করবেন, এছাড়াও চৈত্র পূর্ণিমায় কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়, আর চৈত্র পূর্ণিমার করণীয় কাজ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।